হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী স্বজন, একাদশী বার্তা, একাদশী বার্তা, একাদশী বার্তা। আগামী 7ই জানুয়ারি রবিবার 2024 পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথি সফলা। তো সফলা একাদশী পরবর্তী দিন পালন সকাল 7টা 6 থেকে 10টা 10 মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী স্বজন, আপনারা যে যে স্থানে আছেন সেই স্থান অনুযায়ী একাদশী নির্দিষ্ট পালনের মধ্যে পালন করে নেবেন। হরে কৃষ্ণ। এবং তার সাথে আপনাদের সামনে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর গোস্বামীর প্রভুপাদের তিরোভাব তিথি আগামী 31 ডিসেম্বর 2023 রবিবার দুপুর পর্যন্ত উপবাস। যিনি গৌড়ীয় সমাজের সিংহপুরুষ নামে খ্যাত ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর 64টি গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা করে সমগ্র ভারতবর্ষে।